নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা দু হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম টু এর টু থেকে আট নম্বর ভূগোলের আট নম্বর প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান এবং বাংলা এই প্রশ্নের উত্তরগুলো পাবে। আলোচনা শুরু করছি এগারোশো ছিয়াশি নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার আটের বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে বলে অপশান কতে দোয়াব। এক দশমিক দুইয়ে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে যে সংকীর্ণ ফাঁক দেখা যায় তাকে বলে অপশান ঘয়ে বার্গশ্রুন্ড। এক দশমিক তিনে এরোসল হলো অপশান কয়ে ধূলিকণা। এক দশমিক চারে বিশ্ব উষ্ণায়নে গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে প্রধান ভূমিকা পালন করে অপশান কয়ে কার্বন ডাইঅক্সাইড। এক দশমিক পাঁচে ঋতুভেদে যে স্রোতের অভিমুখের পরিবর্তন হয় তা হলো অপশান ঘয়ে মৌসুমী স্রোত। এক দশমিক ছয় মোরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে অপশান গয়ে নব্বই ডিগ্রি। এক দশমিক সাতে শহর থেকে স্বল্প দূরবর্তী স্থানে পৌর বর্জ্য পদার্থ জমা করার পদ্ধতি হলো অপশান ক্ষয়ে স্যানিটারি ল্যান্ডফিল। এক দশমিক আটে ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায়া অঞ্চল হলো অপশান কয়ে শিলং মালভূমি। এক দশমিক নয় লাচিং বা ধৌত প্রক্রিয়া সৃষ্টি হয় অপশান ঘয়ে ল্যাটেরাইট মৃত্তিকা। তারপরে রয়েছে এক দশমিক দশে ঠিক জোড়াটি নির্বাচন করো অপশান গয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের চিরহরিৎ বৃক্ষ মেহগনি। এক দশমিক এগারোতে বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে বলে অপশান কয়ে পোমাম কালচার। এক দশমিক বারোতে অনুসারী শিল্প বলা হয় অপশান কয়ে মোটর গাড়ি শিল্পকে। এক দশমিক তেরোয় তেরোতে অতি বিরল জনসংখ্যাযুক্ত একটি রাজ্য হল অপশান ঘয়ে সিকিম। এক দশমিক চোদ্দোতে ভারতের সূর্য সমকালীন উপগ্রহটি হল অপশান ক্ষয়ে আইআরএস। বিভাগ ক্ষয়ে দুই দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক এক দশমিক একে প্লাবনভূমি বদ্বীপ বদ্বীপ প্লাবনভূমি বদ্বীপ আরোহণ প্রক্রিয়ার ফলে সংগঠিত হয় শুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিন অমাবস্যা তিথির সিজিগি অবস্থানকে সংযোগ বলে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক চারে বর্জ্যের পুনর্ব্যবহারে বর্জ্যের পরিমাণ কমে বা বর্জ্য সম্পদে পরিণত হতে পারে শুদ্ধ।
তারপর দুই দশমিক এক দশমিক পাঁচে পলিমাটির অপর নাম রেগুর মাটি, অশুদ্ধ। কৃষ্ণ মাটির অপর নাম হচ্ছে রেগুর মাটি বা কৃষ্ণ মৃত্তিকার। দুই দশমিক এক দশমিক ছয় ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়, অশুদ্ধ। বর্ষাকালে খারিফ শস্য হিসেবে চাষ করা হয়। দুই দশমিক এক দশমিক সাথে মৌজা মানচিত্র হল একটি বৃহৎ স্কেলের মানচিত্র, শুদ্ধ। পরের প্রশ্ন দুই দশমিক দুই দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক একে ড্যাশ জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে, শুষ্ক জলবায়ু অঞ্চলে। দুই দশমিক দুই দশমিক দুই এল নিনোর অর্থ হল ড্যাশ শিশু খ্রিস্ট। দুই দশমিক দুই দশমিক তিনে ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, পৃষ্ঠ বা উষ্ণ স্রোত। দুই দশমিক দুই দশমিক চারে ভারতের বৃহত্তম হিমবাহ হল ড্যাশ সিয়াচেন। তারপরে দুই দশমিক দুই দশমিক পাঁচে রয়েছে ভারতের উচ্চতম স্বাদু জলের হ্রদ ড্যাশ সিকিমের ছোলামু, সিকিমের ছোলামু। দুই দশমিক দুই দশমিক ছয়ে কাঁচামালের ওজনের প্রায় সমপরিমাণ ওজনের দ্রব্য উৎপাদিত হলে সেই কাঁচামালকে ড্যাশ কাঁচামাল বলে, বিশুদ্ধ কাঁচামাল। দুই দশমিক দুই দশমিক সাতে উন্নয়নের জীবনরেখা বলা হয় ড্যাশকে, জলপথকে। দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম কি? আলাস্কার ম্যালাসপিনা। দুই দশমিক তিন দশমিক দুই অ্যানিমোমিটার কী কাজে ব্যবহৃত হয়? বায়ুর গতিবেগ নির্ণয়ে ব্যবহৃত হয়। দুই দশমিক তিন দশমিক তিনে আর্দ্র শীতকালে কোন জলবায়ুতে দেখা যায়? আর্দ্র শীতকাল কোন জলবায়ুতে দেখা যায়? ভূমধ্যসাগরের জলবায়ুতে। দুই দশমিক তিন দশমিক পৃথিবীর কোন স্থানে দিনে কতবার মুখ্য জোয়ার হয়? একবার। তার ভারত ও পাকিস্তান সীমারেখার নাম কি? Radcliffe line. দুই দশমিক তিন দশমিক ছয় ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত কারখানাটি কোনটি? না আঠারোশো তিরিশ সালে তামিলনাড়ুর পোর্টোনোভোতে গড়ে ওঠে, তামিলনাড়ুর পোর্টোনোভোতে। দুই দশমিক তিন দশমিক সাতে ভারতের মহানগরের সংখ্যা কয়টি? না দু হাজার এগারো সালের তথ্য অনুযায়ী তিপ্পান্নটি। দুই দশমিক তিন দশমিক আটে আর এফ এর পুরো নাম কি? Representative fraction. এবার বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। প্রস্তরময় মরুভূমি, হামাদা, ই ওয়াস্ট, সার্কিট বোর্ড, মৌসুমি বিস্ফোরণ, মালাবার উপকূল, কেন্দ্রীয় কৃষি গবেষণাগার দিল্লির পুসাতে অবস্থিত। এবার বিভাগ গয় লক্ষ্য করো, ছয়ের দাগে নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও। তিন দশমিক একে পর্যায়ন প্রক্রিয়ার সংজ্ঞা দাও। এই প্রশ্নের উত্তরগুলো আমি রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়া দু মার্কের, তিন মার্কের, পাঁচ নম্বরের প্রশ্ন রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাবো। এছাড়া দু নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলির সাজেশন ভিত্তিক প্রশ্নগুলির উত্তর আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করে সাজেশন ভিত্তিক দু নম্বরের প্রশ্নের উত্তর এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে।
এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে বাজাদা কাকে বলে? উত্তরটি দেখো, এই যে বাজাদা, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক দুইয়ে ওজোন গহ্বর বলতে কী বোঝো? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে অ্যাপোজি জোয়ার কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক তিন দাগে ভার্মি কম্পোস্টিং বলতে কী বোঝো? এখান থেকে শুরু করবে। এবার যে কোনো দুটি সুবিধা দেবে, আমি এই দেখালাম, অর্থাৎ এতটা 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 লিখবে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চার কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম লেখো। উত্তরটি লক্ষ্য করো, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম হচ্ছে, একটা হচ্ছে মালনাদ আর একটা ময়দান, অর্থাৎ তিন নম্বর পয়েন্ট এবং চার নম্বর পয়েন্টটা লিখে দেবে। অথবাতে রয়েছে কালবৈশাখী কি? লক্ষ্য করো, সংজ্ঞা থেকে শুরু করো, সংজ্ঞা দেবে, নামকরণ দেবে, উৎপত্তিও দেবে, বৈশিষ্ট্য দেওয়ার দরকার নেই, তোমরা প্রভাবটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? প্রভাব যে কোনো দুটো দিবে আর বৈশিষ্ট্য দুটো দিতে পারো, বুঝতে পেরেছ? তিন দশমিক আছে উদ্যান কৃষি বলতে কী বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে নগরায়ণ বলতে কী বোঝো? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক ছয় ভগ্নাংশ সূচক স্কেলের আরএফ এর ব্যবহার উল্লেখ করো। এই প্রশ্ন উত্তরটি আমি তোমাদের ছায়া প্রকাশনের সহায়িকা বইয়ের তিনশো চুরানব্বই নম্বর পেজের উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, আমি দেখাচ্ছি। লক্ষ্য করো উত্তরটি যে এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে নাদির বিন্দু কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। চার দশমিক একে নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি লেখো। উত্তরটি দেখো, অনেকগুলো পয়েন্ট দেখাচ্ছি, তোমরা লিখে নেবে ভালোভাবে। মোট নয়টি পয়েন্ট দেখালাম, তার মধ্যে তিন থেকে চারটি বা পাঁচটি ভালোভাবে পড়ে নেবে। অথবা ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, ক্রান্তীয় ঘূর্ণাবর্ত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের পার্থক্য। মোট তোমাদের সামনে আমি বারোটি পার্থক্য তুলে ধরছি।
চার দশমিক দুই ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কীভাবে দূষিত হচ্ছে? অথবা রয়েছে বর্জ্য পুনর্ব্যবহার ও পুনরাবর্তনের মধ্যে পার্থক্য লেখ। উত্তর যে বর্জ্য পুনর্ব্যবহার বা রিউজ আর বর্জ্যের পুনর্নবীকরণ বা পুনরাবর্তন, দেখে নাও। পরের প্রশ্ন চার দশমিক তিনে পূর্ব ও পশ্চিম উপকূলের ভৌগোলিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। এই উত্তরটি দেখো, মোর এখানেও বারোটি পার্থক্য রয়েছে, দেখাচ্ছি সবগুলো, তোমাদের মতো করে ঠিকঠাক লিখে নেবে, যেগুলো তোমাদের মনে থাকবে বেশি সেই পয়েন্টগুলো দিয়ে ভালোভাবে লিখে নেবে। অথবা রয়েছে আকাশপথের দুটি সুবিধা লেখো। উত্তরটি লক্ষ্য করো, আকাশপথের দুটি গুরুত্ব দুটি সুবিধা, দ্রুত গতি, দুর্গমতা জয়, জরুরি পরিষেবা, আরামদায়ক ভ্রমণ, যে কোনো দুটি পয়েন্ট তোমরা লিখে নেবে ভালোভাবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন চার দশমিক চার জিও স্টেশনারি বা ভূসমলয় উপগ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, সাতটি বৈশিষ্ট্য তুলে ধরলাম তোমাদের সামনে। অথবা রয়েছে ক্ষুদ্র স্কেলের মানচিত্র ও বৃহৎ স্কেলের মানচিত্রের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, এই যে সংখ্যা একটা পার্থক্য দেখালাম, দেখে নাও ভালোভাবে, মোট ছটি পার্থক্য দেখালাম। বিভাগ মতে পাঁচে দেখ পাঁচ দশমিক একে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমগুলির সম্পর্কে আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক এক দশমিক দুই শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্বন্ধে লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। এছাড়াও পাঁচ নম্বরের সাজেশন ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো প্রশ্নের উত্তরগুলো। এত পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দশমিক তিনে বিশ্ব উষ্ণায়নের কারণগুলি আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, প্রাকৃতিক কারণ, দাবানল, অগ্ন্যুৎপাত, পরপর দেখে নাও, দেখাচ্ছি। এবার মনুষ্য সৃষ্ট কারণগুলো দেখে নাও।
এত পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক এক দশমিক চার থেকে সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। একটু উত্তরটি বড় রয়েছে, তোমরা একটু ছোটো করে লিখে নেবে, বুঝতে পেরেছ? অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, একটু বড় করে আছে, ছোটো করে নেবে, পয়েন্ট সবগুলো দেবে এবং ছোটো করে লিখে নেবে। এই যে এত পর্যন্ত রয়েছে, বুঝতে পেরেছ? পাঁচ দশমিক দুই নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে ভারতবর্ষের বিভিন্ন জলসেচ ব্যবস্থা সম্পর্কে লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত রয়েছে, এত পর্যন্ত লিখতে হবে। এটাও একটু ছোটো ছোটো করে লিখে নেবে, বুঝতে পেরেছ? পাঁচ দশমিক দুই দশমিক দুই ভারতের বিভিন্ন অঞ্চলের জলবায়ুর বৈচিত্র্য দেখা যায় কেন? উত্তরটি তোমরা রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বইয়ের তিনশো উনআশি নম্বর পেজের এক নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, বুঝতে পেরেছ? এখান থেকে শুরু করবে, দেখে নাও পরপর উত্তরটি, এত পর্যন্ত লিখতে হবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক দুই দশমিক তিনে ভারতের চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। চারশো ষাট নম্বর পেজে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের কার্পাস বস্ত্র বয়ন শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো যে এখান থেকে তোমাদের এতটা লিখতে হবে।
বিভাগ ছয় ম্যাপ পয়েন্টিং লক্ষ্য করো। ছয় দশমিক ভারতের দক্ষিণতম স্থলবিন্দু জাস্কার পর্বতশ্রেণী, ভারতের উচ্চতম হ্রদ, একটি খরাপ্রবণ অঞ্চল, দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, মরু উদ্ভিদ অঞ্চল, ভারতের কফি গবেষণা কেন্দ্র, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, ভারতের গোলাপি শহর, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। ম্যাপ পয়েন্টিং করাচ্ছি, পুরো ভিডিওটি লক্ষ্য করো। ছয় দশমিক এক রয়েছে ভারতের দক্ষিণতম স্থলবিন্দু ইন্দিরা পয়েন্ট, লক্ষ্য করো একবারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একবারে লাস্টের অংশটা এটা, এটা হচ্ছে ইন্দিরা পয়েন্ট। ছয় দশমিক একে ইন্দিরা পয়েন্ট। দু নম্বরে রয়েছে জাস্কর পর্বতশ্রেণী, লক্ষ্য করো জাস্কর পর্বতশ্রেণী, এই যে এখান থেকে এটা এত হচ্ছে জাস্কর পর্বতশ্রেণী, ছয় দশমিক দুইয়ে জাস্কর পর্বতশ্রেণী। তিন নম্বরে রয়েছে ভারতের উচ্চতম হ্রদ প্যাংগং হ্রদ, ভারতের উচ্চতম হ্রদ এটা, ভারতের উচ্চতম হ্রদ হচ্ছে প্যাংগং হ্রদ, বুঝতে পারছো? ছয় দশমিক তিন এক। ছয় দশমিক চারে রয়েছে একটি খরাপ্রবণ অঞ্চল, থর মরুভূমি করে দিবে একটি খরাপ্রবণ অঞ্চল, এটা আমি এটা করে দিলাম থর মরুভূমি, একটা খরাপ্রবণ অঞ্চল। ছয় দশমিক চার। ছয় দশমিক পাঁচে দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, লক্ষ্য করো দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এই যে এটা দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এটা ছয় দশমিক পাঁচ। ছয় দশমিক ছয় আছে মরু উদ্ভিদ অঞ্চল, এবার মরু উদ্ভিদ অঞ্চল লক্ষ্য করো, এই যে এখান থেকে লক্ষ্য করো যে মরু উদ্ভিদ অঞ্চল এত পর্যন্ত মরু উদ্ভিদ অঞ্চল। ছয় দশমিক ছয় মরু উদ্ভিদ অঞ্চল। ছয় দশমিক সাত হচ্ছে ভারতীয় কফি গবেষণা কেন্দ্র চিকমাগালুর, ভারতীয় কফি গবেষণাগার চিকমাগালুর, এখানটায় চিকমাগালুর রয়েছে ভারতীয় কফি গবেষণাগার ছয় দশমিক সাতে। ছয় দশমিক আটে রয়েছে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হরিয়ানার গুরগাঁও, হরিয়ানার গুরগাঁও লক্ষ্য করো এখানটায় রয়েছে হরিয়ানার গুরগাঁও ছয় দশমিক আটে হরিয়ানার গুরগাঁও। এবার ছয় দশমিক নয় রয়েছে ভারতের গোলাপি শহর জয়পুর, এরপর এই পয়েন্টটি কি রয়েছে ভারতের গোলাপি শহর জয়পুর, লক্ষ্য করো এখানটায় জয়পুর রয়েছে, এখানটায় আমি গোল করে দিচ্ছি, এটা জয়পুর, ছয় দশমিক নয় জয়পুর, বুঝতে পেরেছ? এরপরে লাস্ট রয়েছে রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে অবস্থিত। হায়দ্রাবাদে রয়েছে রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর ছয় দশমিক দশে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.